imam সাহেবের মাসিক বেতন, আমরা মাসিক বেতন কয় টাকা দিই হুজুরকে? এই তিন চার হাজার টাকা। আবার মুখ থেকে আমরা বড় বড় কথাও বলি, আরে হুজুর তো পরে বাড়ি খায়, হুজুরকে বেশি টাকা প্রয়োজন আছে? দাওয়াত খতম মিলাদ করে যা পায় তা দিয়ে তার হাত খরচ পকেট খরচ হয়ে যায়, কোনো সমস্যা হয় না। হুজুরের টাকার মধ্যে অনেক বরকত আছে। দেখো না তোমরা হুজুর কি পোসপাস করে চলে, শান শওকতের সাথে চলে। আরে ভাই, হুজুরের টাকায় বরকত আছে মানলাম, তো হুজুর টাকা যদি বরকত এতই থাকে তা আপনার নিজের ছেলেকে আলেম বানান না কেন? হুজুরের টাকা এতই বরকত, তা আপনার নিজের মেয়েকে হুজুরের সাথে বিবাহ দেন, কই তা তো করবেন না। তখন তো বলবেন না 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 দেব না, হুজুর যে টাকা বেতন পায় এই টাকা দিয়ে তো আমার মেয়ের কসমেটিকের টাকাই হবে না। আচ্ছা, আপনার বাড়িতে আপনার পিতামাতা আছে, আপনার ভাই বোন আছে, আপনার ছেলে মেয়ে আছে, আপনার পরিবারটাকে গোছানোর জন্য আপনার যে অর্থ খরচ হয় তিরিশ চল্লিশ হাজার টাকা, হুজুরকে কি আপনারা সে বেতন দিচ্ছেন? হুজুরের কি মা নেই, বাপ নাই, ছেলে মেয়ে নাই, বিবি নাই, ভাই বোন নাই? সবই আছে। আপনার বাড়িতে যেমন কাহারও অসুখ হলে, অসুস্থ হলে তার সুস্থতার জন্য টাকা পয়সা প্রয়োজন হয়, খরচ করতে হয়, হুজুরের ফ্যামিলিতেও সেরকম কেউ অসুস্থ হলে তাকে টাকা পয়সা খরচ করে ডাক্তার দেখাতে হয়, সুস্থ করতে হয়। আপনার যেরকম কোনো জায়গায় ঘুরতে যেতে মন চায়, হুজুরের সেরকম একটু ঘুরতে যেতে মন চায়। আপনার যেরকম ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো খাবার খেতে মন চায়, হুজুরের ঠিক তেমনিভাবে তার ফ্যামিলি নিয়ে তার ভালো কিছু খেতে মন চায়। আপনার যেরকম আত্মীয় স্বজনের বাড়িতে যেতে মন চায় বেড়ানোর জন্য, আনন্দ ফুর্তির জন্য, হুজুরের ঠিক তেমনিভাবে একটু আনন্দ ফুর্তির জন্য আত্মীয় স্বজনের বাড়িতে যেতে মন চায়। আপনার যেরকম সমস্ত জায়গায় টাকা খরচ যায়, যাচ্ছে, যাবে, হুজুরের ঠিক তেমনিভাবে সমস্ত জায়গায় টাকা খরচ যায় এবং যাচ্ছে। একটু চিন্তা করুন, আপনারা যে বেতন দেন হুজুরদেরকে, এই বেতন কি কি হয়? কখনো সম্ভব না। আল্লাহ তাআলা বরকত অবশ্যই আছে, এই জন্য হুজুরা চলাফেরা করতে পারতেছে। তাই আসুন আমরা আমাদের সুচিন্তা দিয়ে, সুমতামত দিয়ে আমরা আমাদের পরিবেশের যে হুজুররা আছে আশেপাশে সবাই কীভাবে স্বাবলম্বী হতে পারে, কীভাবে তার বেতনটা সুন্দর করে পেতে পারে, যেই বেতনটা পেলে তার পরিবার বর্গ নিয়ে সে সুন্দরভাবে দিন যাপন করতে পারবে, এমন একটা বেতন হাদিয়া আমরা নির্ধারণ করে তাদেরকে আমরা সম্মান করি।